আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনাদের নিয়ে একটু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। আশা করতেছি আপনারা উপকৃত হবেন। যে বিষয়টা আলোচনা করব, আপনারা যদি পরীক্ষার মধ্যে এই ধরনের ভুল করে থাকেন, অর্থাৎ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড লিখতে গিয়ে ভুল হয়েছে, কাটাকাটি করেছেন, আবার লিখেছেন, ভুল ভুলই রেখে চলে এসেছেন, যদি এরকম করে রাখেন তাহলে আপনাদের জন্য কিন্তু মহা বিপদ সংকেত। এই ভুলগুলো কিন্তু শুধরানোর আর কোনো উপায় নাই। রেজিস্ট্রেশন নাম্বার লেখা ভুল হলে, রোল নাম্বার লেখা ভুল হলে, বিষয় কোড যদি লিখতে ভুল হয় তাহলে আপনাদের রেজাল্ট স্থগিত হতে পারে, নাও হতে পারে, ফেল আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, যে কথাগুলো বলতেছিলাম, রেজিস্ট্রেশন নাম্বার লিখেছ কিন্তু ভুল করে আসো, দুই তিনবার লিখেছ, কাটাকাটি করেছো, মিশামিশি করেছো, উপরে লিখেছ কিন্তু সঠিক হয়নি, স্যারদের কথা শোনোনি, স্যারদের কথা শুনে যদি কালে সেটা ভুল রেখে যদি সঠিকটা পূরণ করে দিয়ে আসতে তাহলে কিন্তু তোমার জন্য একটা সুবিধা হতো। প্রিয় শিক্ষার্থী, এরপরে হয়তো আপনি লুজ নিয়েছেন, অতিরিক্ত খাতা, যেটা অতিরিক্ত খাতা নিয়েছেন সে খাতার সংখ্যাটা কত, রোল নাম্বারটা কত, সেটা কিন্তু নির্দিষ্ট একটা ঘরে লেখার কথা ছিল আপনাদের। যদি সেটা লিখে না আসেন তাহলে কিন্তু ওই শিটের নাম্বারটা যোগ হবে না। এরপরে আপনারা যারা জেনারেলের পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু অতিরিক্ত এমসিকিউ প্রশ্নের সেট কোড লেখার কথা ছিল। সেট কোড যদি লিখতে ভুল হয় অবশ্যই 100% আপনাদের এই সেট নাম্বারের কারণে ফেল আসবেই। তো যেটা হওয়ার হয়ে গেছে, যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আর করার কিছু নাই, অবশ্যই আপনাদের এর জন্য একটু চিন্তিত হওয়ার কথা। তো প্রিয় শিক্ষার্থী, চিন্তার কোনো কারণে রেজাল্ট সামনে আর কিছুদিনের মধ্যে বের হবে, তারপরে দেখা যাবে কোথায় কী হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট নিয়ে একটু কথা আছে। রেজাল্ট আপনাদের মে মাসের একটা নির্ধারিত তারিখে প্রকাশ করার কথা, 12 থেকে 15-র মধ্যে। যদি রেজাল্ট যখনই প্রকাশ হোক না কেন আপনাদের সবার আগে জানিয়ে দেওয়া হবে। তার জন্য চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, নোটিফিকেশন বেলটি অল করে রাখবে। তো আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু আপনাদের সকলের রেজাল্ট ভালো হোক, সবাই A+ পায় এ প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।